জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালেক হাফেজাহুল্লাহ সাহেব ওনার ওস্তাদ ছিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা উনি এবং আল্লামা জাহেদ কাসারি এরা তাদের দাদা ওস্তাদ। শেখ আওয়ামা এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম। শরীফ হাতেম তিনিও শ্রেষ্ঠ আলেম। আল্লামা জিফরি এনারা কিন্তু এই যুগের বড় বড় আলেম। তারা কোনোদিন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই। আল্লাহু আকবার বলেন। আর ধরবেন না কেন? হাদিসের মধ্যে তো স্পষ্ট লেখা আছে রে বাবা, যেটি যেটি মুস্তাদরাক আলা সাইয়ান চার হাজার চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। আন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ইকতারাফা আদম আল খাতিয়া ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লামা গফারতা লি ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকুহু ক্বালা লাম্মা খালাকতানি বিয়াদিকা নাফাখতা ফিয়া মিন রূহিকা রাফাতু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলিমতু আন্নাকা লাম তুদিব ইলা ইসমিকা ইল্লা হাব্বাল খালকি ইলাইকা ক্বালা সাদ্দাকতা ইয়া আদম লাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা ওয়া ক্বালা আল হাকিম ইসনাদুহু সহিহ। আল্লামা জাহেদ কাউসারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এই হাদিসের সনদটি হাসান। অন্যান্য বলেছেন আল্লামা জাহেদ কাউসারী কত বড় মাপের পণ্ডিত এবং আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, আরে বাবা ইনি তো আমাদের জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালেক হাফেজাহুল্লাহ সাহেব ওনার ওস্তাদ ছিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা উনি এবং আল্লামা জাহেদ কাসারি এরা তাদের দাদা ওস্তাদ। শেখ আওয়ামা এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম। শরীফ হাতেম তিনিও শ্রেষ্ঠ আলেম। আল্লামা জিফরি এনারা কিন্তু এই যুগের বড় বড় আলেম। তারা কোনোদিন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই। আল্লাহু আকবার বলেন। আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো জোরে বলেন। উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন। উনার ওস্তাদরা উনার ওস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদ মিলাদুন নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন। আমরা দলিল ছাড়া কারো কথা নেব না। কথা বলেন। আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই। হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বিজ্ঞ পণ্ডিত, শাইখুল হাদিস। উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে, কোনো সন্দেহ নাই। তিনি একজন জাহেদ ব্যক্তি, সবই ঠিক আছে। তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন, আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন। আল্লামা জাহেদ কাউসারী তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি কেউ বলেন নাই, এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার। এই জন্য কবি নামাজ বলছেন, কবি নামাজ বলে দিয়েছেন, আল্লাহু আকবার বলেন। ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইয়ান ওয়া গাবাত আনকাল আশিয়া। ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে, অনেক ফালসাফা, অনেক দর্শন আমি জানি, ফাকুল লিমান ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান, তিনি বলছেন হাফিজতা শাইয়ান, আপনি অনেক মুখস্থ করেছেন, ওয়া গাবাত আনকাল আশিয়া, তবে অনেক কিছু ছুটেও যেতে পারে। কি বলেন, অনেক কিছু ছুটেও যেতে। ফাওকা কুল্লি জি ইলমিন আলিম, আলেমের উপরও আলেম আছে। আল্লামা ইমাম কাস্তাল্লানি, ইমাম কাস্তাল্লানি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইরশাদুস সারি লে শারহ সহিহ বুখারী, উনাকে আমরা ফেলে দিতে পারি না। কি বলেন, আমরা কি উনাকে ফেলে দিতে পারি? আরো জোরে বলুন, আমরা কি উনাকে ফেলে দিতে পারি না? আমরা তো উনাকে কখনোই ফেলে দিতে পারি না, আমরা কখনোই ফেলে দিতে পারি না। ইমাম ইবনু আব্বাদ রুনদি মালিকি সাতশো বিরানব্বই হিজরা আলেম, তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইলুল কুবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায়, আটশো বছর আগের আলেম, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন। ইমাম আবু আব্দুল্লাহ ইবনু রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম, তিনি তাজকিরাতুল মুহিব্বিন একশো চুয়ান্ন পৃষ্ঠায়, উনি মুস্তাহিদ ইমাম, তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন। শুধু তাই নয়, ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ হিজরি আলেম, শিহাবুদ্দিন কাস্তাল্লানি নয়শো তেইশ হিজরি আলেম, তিনি বলে দিয়েছেন ফারাহিমাল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি লায়ালিয়া শাহরে মাউলিদিহি আল মুবারক আয়াদান। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ইমাম আবু আব্দুল্লাহ আল কাউরি আটশো বাহাত্তর হিজরি আলেম, ইমাম আহমদ জাররুক আল ফাসি, ইমাম সাখাবি, ইমাম কাস্তাল্লানি, শাইখুল ইসলাম ইমাম খারাশি এগারোশো এক হিজরি আলেম, তিনি বলছেন আন্নাহু ঈদুম মিন আয়াদিল মুসলিমিন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এক হাজার বান্ন হিজরি আলেম, তার লেখা বিখ্যাত কিতাব স্পষ্ট করে লিখেছেন মা সাবাতা বিনা সুন্নাহ ফি আইয়ামিস সানা, তিনিও বলে দিয়েছেন নবীর জন্মদিন জন্মরাতকে ঈদ বলতে কোনো বাধা নাই। আমরা যদি হুজুর আপনার কথাটা নেই, তাহলে এত বড় বড় ইমাম, মুহাদ্দিস, মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে, এদেরকে বাজে মন্তব্য করার লাগে। এখন সিদ্ধান্ত আপনি দিবেন, আমরা আপনার ব্যাপারে কি বলবো, আর এত বড় মুহাদ্দিস, মুস্তাহিদ, ইমাম এদেরকে কি বলবো? আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে। কথা বলেন, আরো জোরে বলেন। এই জন্য সাফাত, আমার রসুলের সাফাত আমরা চাই কি চাই না? জোরে বলুন, রসুলের সাফাত চাই কি চাই না? আমার রসুলের সাফাত চাই। রসুল বলেছেন ছয়টা শর্ত যে পালন করবে আমি রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিব। নাম্বার ওয়ান, কথা বললে সত্য কথা বলে। দুই নম্বর, ওয়াদা করলে পূর্ণ করবে, ওয়াদা করলে পূর্ণ করবে। তিন নম্বর, আমানতের মাল।